Hello guys, welcome to my MNT vlog. তো এখন বাজে রাত 12:45।
দাম বল। আবা
এখন থেকে আজকে একটা নিউ ব্লগ শুরু হচ্ছে। আর এত রাতে কেন ব্লগ শুরু করছি তার একটা কারণ রয়েছে।
ফুলাবো তাহলে তাহলে কি কেটে দেবো?
তো আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন।
কেটে দিলে তো এটা একটু করবো।
তো জন্মদিন উপলক্ষে ওর মামা একটা ছোট্ট কেক নিয়ে এসেছে, 12টার সময় কাটবে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি, আর এখন ঘুম থেকে তুলেছি।
এবার পিছনে টাকা এনে দেন। এবার পড়ে যাবে, এবার পড়ে যাবে।
তো এই যে দেখো আমার ছেলেকে কিন্তু রেডি করিয়ে দিচ্ছে কেক কাটবে বলে, শার্ট পরাচ্ছে।
কেক কাটো বাবা,
এখন ও পরতে চাইছে না, যেহেতু কারেন্ট নেই তো ফ্যান চলছে না, গরমের মধ্যে ও নতুন শার্ট পরতে চাইছে না।
বলো। দাঁড়াও শোনা, দাঁড়াও,
এই তাকা আমার দিকে,
ইয়াহু ইয়াহু ইয়াহু।
এবার কেক কাটো।
চলো চলো চলো। নিজেই গেছে আনতে, দেখ কি পাকা গিয়েছিল এক্ষুনি তন্নির ফোনটা পড়ে।
এই নষ্ট কেকটা নষ্ট করে দিলি
ও দাঁড়াও দাঁড়াও।
কি?
দেখো কেক কিন্তু ঘেটে ফেলেছে নিজের happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday. লজ্জা পেয়েছে।
ও মা দেখো কি দেখো,
Nayan.
বাবা হ্যাপি। দাঁড়া, এক নিচে রাখ, নিচে এখানে রাখ।
দেখো নিজের কেক কেটে নিজেই আগে খেতে শুরু করে দিয়েছে।
ও বসো বসো বসো।
এ ওর মোমবাতিটা কোথায়? মোমবাতিটা ভেঙে দিয়েছে।
মুখ ভেঙে দিয়েছে,
মোমবাতি
দিয়েছে।
বাবা দু হাত দিয়ে দাও, দু হাত দিয়ে দাও।
দাঁড়া, মোমবাতিটা জ্বালা, মোমবাতিটা ভেঙে ফেলেছে দেখো।
বাবা দাঁড়া, ওটা ভেঙে দিয়েছে। বাবা দাঁড়া।
লাইট নেই, গরমের মধ্যে আমার ছেলেটা অস্থির হয়ে গেছে।
Who the birthday Nayan, happy birthday to you.
Happy birthday Nayan, happy birthday to you, happy birthday to you. এটা কেক খাও, কেক খাও।
ওর মামাকে দে।
এই নাও শোনা, এই নাও, এই নাও, একটুখানি খাও, একটু
একটু মায়ের খেতে হয়। আমার মায়ের হাতে একটু খাও, মায়ের হাতে খেতে হয়, একটু খাও।
খেতে হয়, খাও না, একটু খাও, তাহলে কিন্তু নিয়ে নেবো। তাহলে আমাকে একটা হাম্পু দাও, আমাকে একটা হাম্পু দাও, হাম্পু দাও।
হ্যাঁ।
আমার মায়ের হাতে একটু খাও।
না নাও একটুখানি, একটা চুমু দাও, একটা চুমু। Happy birthday সোনা।
Happy birthday.
Good morning সবাইকে। তো কালকে রাত্রেবেলা কেক টেক কেটে খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চা টা খেলাম। আর তারপরে মাসির ব্লাড নিতে এসছে এই দিদিটা, কারণ মাসির সুগারের পরীক্ষা করা হবে তাই জন্য। আর তারপরে বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে চলেও এসেছে। আর দেখো আমার ছেলের জন্য জন্মদিন উপলক্ষে ওকে সারপ্রাইজ দিল, আইসক্রিমের মতো দেখতে মিষ্টি, ওটা এনে ওকে ওর দাদু সারপ্রাইজ দিয়েছে। তো আমার ছেলে কিন্তু ভীষণ খুশি, কারণ ও আইসক্রিম খেতে ভালোবাসে আর ওটা ভাবছে ও আইসক্রিমই, তো ও তো খুব খুশি। তারপরে সকালে টিফিন খেয়ে দিয়ে আমি গিয়েছিলাম একটু বাজারে, কারণ বাবা বলছিল যে সকাল দিকেই সব কিছু নিয়ে আয়, বিকেলবেলায় শুধু কেকটা নিয়ে আসবি, তাহলে কোনো আর ঝামেলা থাকবে না। তো ওই যে বেলুন টেলুন ওইসব লাগবে, তো আমি ওগুলোই আনতে গিয়েছিলাম বাজারে। আর অনেকক্ষণ পরে ওর টোটোটা পেয়েছি, কারণ সকাল টাইম তো, এই টাইমটা অফিস টাইম, তো টোটো মানে ভর্তি থাকে আর কি, ফাঁকা থাকে না টোটো। তো অনেকক্ষণ পর দাঁড়িয়ে এই যে টোটো পেয়েছি। তো অনেকক্ষণ পরেই কিন্তু আমি আবার ফোনটা এখন হাতে ধরলাম। সেই বাজারে গিয়েছি তখন তোমাদের সাথে কথা হয়েছে। তো বাজার থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। তারপরে এসে ছেলেকে স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি খেয়ে দিয়ে এই যে এখন বিকেলবেলা কেক কিনতে চলে এসেছি। আর সাথে বাবুর বাবাও রয়েছে, ভিডিও করে দিচ্ছিল বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এবছর আর কেকের কিন্তু অর্ডার করিনি, প্রথম বছর অর্ডার করেছিলাম, বাবা বলল 5 বছরের সময় একটু বড় করে করবি, তখন কেকের অর্ডার করবি। আর তাছাড়াও সেদিনকে শনিবার ছিল, ওই জন্য বাবা মা তো খাবে না, এগলেস কেক হলেও খাবে না। তো আমি ভাবছিলাম যে বেশি বড় আর একটা কেক নেব না, আর খুব বেশিও তো লোকজন হবে না, তো মোটামুটি একটা সাইজের কেক নিয়েছিলাম। আর তারপরে এই যে কেক টেক নিয়ে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এখানে এসে দেখছি বোন দেখো বেলুন টেলুন কিন্তু ফোলাতে শুরু করে দিয়েছে। তো তোমরা দেখতে থাকো আমরা কিভাবে আমাদের জন্মদিন সেলিব্রেশন করি। আর এই যে বৌদিটা, এই বৌদিটাও কিন্তু কেক কেনার সময় আমার সাথে ছিল, তখন তোমাদের শেয়ার করতে পারিনি কারণ বৌদি বাইরে দাঁড়িয়ে ছিল ওই জন্য। তো তোমরা দেখতে থাকো। জন্মদিন তো শনিবার দিনকে পড়েছে, তো আমাদের ঘরে তো কোনো কিছু আমিষ হবে না, তার জন্য নিরামিষের ব্যবস্থা করা হয়েছে। alur dom, luchi, মিষ্টি, payeas এগুলোই রাখা হয়েছে খাবার দাবারে। আর কালকে রবিবার, তো কালকে খাওয়া দাওয়া হবে, আর দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করবে। তো রান্নাবান্না কিন্তু প্রায় সব কিছু হয়ে গেছে, শুধু luchi বানানোটা বাকি রয়েছে, কারণ বাবা বললো যে গরম গরম ভেজে দেবে আর সবাইকে দিয়ে দেবে সাথে সাথে, আর না হলে আগে ভেজে রাখলে না লুচিগুলো নেতিয়ে যাবে, তার জন্য পরে ভাজবে। এই যে খামিটা নিয়ে রেখে দিয়েছে। আর এবারে আমিও দেখো এই যে বেলুন ফোলাতে চলে এসেছি, কারণ অনেকগুলোই বেলুন তো তন্নি, তারপরে বাবুর বাবা, ওরা সবাই ফোলাচ্ছে বেলুন, কিন্তু আমাকেও বলছে এই ফোলা, তুই কেন বসে থাকবি, আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে তন্নি। তো এই যে আমিও এসেছি কিন্তু এখন বেলুন ফোলাতে, অনেকগুলোই ফুলিয়েছি, আর পারছি না, মুখটা না ব্যথা হয়ে গেছে। একটা বেলুন ফোলানোর যে পাম্পারগুলো হয় না, ওগুলো কিনলে ভালো হতো, কিন্তু বাড়িতে এসে মনে পড়েছে, আর বাজারে বসে আমার খেয়াল ছিল না।
আর আজকে আমার ছেলের জন্মদিনের রান্নাবান্না কিন্তু তন্নি আর আমার পিসি মিলে করেছে। আর তন্নি করেছে আলুর দমটা আর পিসি করেছে payeas টা। তো এই দুজনে মিলেই কিন্তু রান্নাবান্নাটা করেছে, আর বাবা luchi টা করে দেবে। আর এদিকে দেখো এই যে আমাদের ঘর সাজানো কিন্তু হয়ে গেছে, আর এবার জন্মদিনের কেক কাটা হবে। তো আমি কিন্তু কেকটা বার করে নিয়েছি। আর আমার ছেলেকেও দেখো এই যে রেডি করে দিয়েছি, ও বসে রয়েছে, কেকটা শুধু কখন ঘাটবে সেই ধান্দায়। আর এখানে দেখো এই যে আমার ছেলেকে এখন আশীর্বাদ করা হবে। তো ধান দুর্বা তারপরে মিষ্টি payeas সব কিছু কিন্তু রেডি করে নিয়ে এসেছি। আর এবার কেক কাটবো, আগে আশীর্বাদ করবে তারপরে কেক কাটা হবে। আর এই যে দেখো কেকটা, এটা হচ্ছে জন্মদিনের কেক। আর আমার ছেলেকেও কিন্তু রেডি করে দিয়েছি, সব কিছুই কিন্তু গোছানো হয়ে গেছে। এবার কেক কাটতে বসবো, তো তোমরা দেখতে থাকো।
A tisket, a tasket, a green and yellow basket. I wrote a letter to my love, and on the way I dropped it. Dropped it, I dropped it, and on the way I dropped it. A little boy, he picked it up and put it in his pocket. A tisket, a tasket, a green and yellow basket. I wrote a letter to my love, and on the way I dropped it. Dropped it, I dropped it, and on the way I dropped it. A little boy, he picked it up and put it in his pocket. A tisket, a tasket, a green and yellow basket.
কি করো তুমি? কি করো বাবা?
I wrote a letter to my love, and on the way I dropped it.
কি করো? কি পড়ছো তুমি? bracelet পরছো? আচ্ছা ঠিক আছে।
Dropped it, I dropped it, and on the way I
বলে গেল।
না না, এক্ষুনি
dropped it. A little boy, he picked it up and put it in his
না না, এক্ষুনি বলবে না।
না, এটা ধরে বসো, এমনি ধরে বসো, দাঁড়াও, এটা দাঁড়াবো, এটা দাঁড়াবো।
pocket.
তাই ভাবে শুধু।
ওই তো। মামাকে খাই দাও, মামাকে খাই দাও। হ্যাঁ, যেটা খাই দাও। হ্যাঁ,
আমার না একটু payeas.
ঠান্ডা জল গ্লাস
এই নাও, এই নাও।
এটা জ্বালাই দেবো বাবা, এটা জ্বালাই দেবো। হ্যাঁ, তুমি আগে খেয়ে নাও, খেয়ে নাও। এটা জ্বালাই দেবো,
ঠিক ছিল না, আমার ছেলে এটা নিয়ে গেছে আগে একটা।
দেবো,
ও বাবা,
হ্যাঁ, ওর ফোনটা ভেঙে গেছে বলে তাহলে
দাঁড়া, জ্বালাই
ঠিক আছে।
চলে যাবো, তাহলে এই ফোনটা থাক মার কাছে, রেখে গেছে, সিমটা লাগিয়ে নি।
দেবো।
এই যে তন্নি এসছে আমার ছেলেকে এখন আশীর্বাদ করতে।
কারণ তাহলে তবে মানে ইয়ে হয় মোবাইলটার মানে বোতামগুলো ঠিক মতো কাজ করে না, দুবার তিনবার করে চাপ দিতে।
এই তো, আরেকটা দেবো, আবার জ্বালিয়ে দেবো।
আশীর্বাদ পিছন দিয়ে কেন দেবা?
গরম ওটা গরম।
একটুখানি নাও, আমি তোমাকে একটা এইগুলো অনেকগুলো জ্বালিয়ে দিবে।
এইটা জ্বালাই দিচ্ছি, জ্বালাই দিচ্ছি।
অনেকগুলো আছে সব।
জল দিয়ে দাও তারপর।
না, পিসি ওটা
ধান দিয়ে নাও, তোমার আশীর্বাদ করবে না।
আয় আয় আয়।
একটুখানি মুখে দাও।
বাবা ওইটা ধরিয়ে দেবে, ওইটা ধরিয়ে দেবে।
দুজন দিছে, নিয়ে তো হয়েছে।
ওই এখনই
আর কেক ফেলাই।
এই জ্বালাই দিছে, এই জ্বালাই দিছে, জ্বালাই দিছে।
একটা জিনিস দেবো, এটা গেলে একটা জিনিস দেবো।
একটা জিনিস দেবে, একটা জিনিস।
আমার না তো দাও, ধান দুব্বো দাও।
এই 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 জ্বালাই দিছে।
ওটার মধ্যে একটু দিয়ে থাও তুমি।
ওই
আহ, দুব্বাগুলো সরাইয়ে ফেলা দিয়া।
দিয়ে নিয়ে নে, নিয়ে নে।
আজ আমার ছেলের জন্মদিন, তো আজকের এই দিনটা কিন্তু আমার কাছে খুবই একটা স্পেশাল দিন, খুবই আনন্দের একটা দিন। আর সবাই এসেছে আমার ছেলের জন্মদিন উপলক্ষে, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। আর সবাই একটু প্লিজ আমার ছেলের জন্য আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর একজন সৎ মানুষ হিসেবে তৈরি হয়। কেক কাটা কিন্তু হয়ে গেছে, আর এখন আমি সবাইকে কেক দিয়ে দিচ্ছি, তারপরে luchi টুচি এগুলো সবাইকে এখন খেতে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।